স্ত্রীকে বাধ্যগত অনুগত করার আমল বলে দিন হুজুর এক আলেম এক এক ধরনের কথা বলে আমরা সাধারণ মানুষ কিভাবে বুঝবো কোন আমলটা সুন্নার সম্মত কোন আলেম ওলমাদের মধ্যে পরস্পর হিংসা বিদ্বেষ সাধারণ মানুষের চেয়েও বেশি কথা কি সত্য কথা সত্য নাকি আল্লাহ মাফ করুন সমাধান কিভাবে শুনেন। পারস্পরিক হিংসাবিদ্বেষ এটা খুবই বাজে জিনিস আল্লাহ রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম একটা হাদিসে কি বলেছে শুনেন আল্লাহ রাসুল বলছেন তুফতাহু আবুয়া আলজান্নাহ ইয়ামাল ইসনাইনি ওয়াল হামিজ প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং ওই দিনে আল্লাহ সুবান ও পক্ষ থেকে সাধারণ ক্ষমা মানুষদের জন্য থাকে শুধুমাত্র ইল্লা রজুলান বেইনাহু বাবাইনা আখি হি শাহনা ওই ব্যক্তিদেরকে ক্ষমা করা হয় না যার মধ্যে আর তার কোনো দিনই ভাইয়ের মধ্যে হিংসা বিদ্বেষের সম্পর্ক আছে ঝগড়াঝাটির সম্পর্ক আছে তাদেরকে বলা হয় আন্দিরু হাজাইন হাক্তা ইয়াস্তলিহা ওদেরকে ছেড়ে দাও ওদেরকে ক্ষমা করা হবে না যতক্ষণ না তারা নিজেদের মধ্যে সংশোধন করে নেয় এই পারস্পরিক হিংসা বিদ্বেষ এটা কাম্য না এখানে আরেকটা বিষয় আছে হিংসা বিদ্বেষের দুইটা চিত্র হইতে পারে একটা হইতে পারে যে হিংসা বিদ্বেষ ভেতরে লালন করতেছে কিন্তু এটার কারণে ব্যক্তি বাহিরে অন্যের উপরে চড়াও হচ্ছে না গিবা চর্চা করছে না মানুষকে কষ্ট দিয়ে কথা বলতেছে না পরনিন্দা করছে না তাকে সামনে সামনে লজ্জায়ও ফেলে দিচ্ছে না এটা একটা বিষয় যে অন্তরের ভেতরে হিংসা বিদ্বেষ তাকে দেখতে পারে না তার ভালো সহ্য হয় না এটা অন্তরের ভেতরে আছে এরকম পরিস্থিতি যদি হয় তাদের ব্যাপারে কি বলা আছে জানেন আল্লাহ সুবহানতাআলা কোরআন এ বলছেন ওয়ানা জানা মাফি গিল। আল্লাহ সুবান কেয়ামতের দিন কিছু মানুষকে জান্নাতের জন্য নির্বাচন করবেন তারা শুরুতেই জান্নাতে ঢুকতে পারবে না নানান অপরাধের কারণে এর মধ্যে একটা হচ্ছে মানুষের সাথে তাদের হিংসা বিদ্বেষের সম্পর্ক ছিল এদেরকে আলাদা করে রাখা হবে এবং তারা জান্নাতের জন্য সিলেক্টেডও হবেন কিন্তু ওই হিংসা বিদ্বেষ অন্তরে ছিল দুনিয়াতে এটা সহ আল্লাহ সুফহানত আলাহ কোরআনে বলছেন ওয়ান অ্যাজ অ্যান আফি সুদুর আল্লাহ জান্নাতে তাদেরকে ঢোকানোর আগে একটা জায়গায় তাদের থেকে এই হিংসা বিদ্বেষ বের করবেন এদেরকে পরিচ্ছন্ন করবেন এরপরে জান্নাতে ঢোকাবেন কত মারাত্মক কথা তাহলে অনেক আলেম ওলামা অনেক আল্লাওয়ালা ব্যক্তি যাদেরকে আমরা চিনি আল্লাহওয়ালা হিসেবে শুধুমাত্র দীনী ভাইদের প্রতি বিদ্বেষ রাখার কারণে হিংসা বিদ্বেষ অন্তরে লালন করার কারণে বাইরে প্রকাশ পায় না কিন্তু ভেতরে লালন করে অতটুকুর কারণে ওনার জান্নাতে যাওয়া আটকে যাবে থেমে যাবে উনি ওয়েটিং লিস্টে পড়ে যাবেন আল্লাহ তাকে পবিত্র করবে তারপর জান্নাতে ঢোকাবে কথা বুঝতে পেরেছেন আচ্ছা আর যদি এমন হয় হিংসা এবং বিদ্বেষ দুইটা আছে ভেতরে এবং এটা তার বাইরেও প্রকাশ পাচ্ছে কারো গিবা চর্চা করছে কাকে কাউকে গালি দিচ্ছে মন্দ কথা বলতেছে লজ্জায় ফেলে দিচ্ছে তার আত্মমর্যাদা আঘাত করতেছে তাদের ব্যাপারে কোরআন কি বলেছে ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা ওয়াইল নামক জাহান্নাম নাম প্রত্যেক ওই ব্যক্তির যে মানুষকে সরাসরি লজ্জায় ফেলে দেয় হিংসার কারণে তাকে লজ্জায় ফেলে দেয় মানুষের সামনে কটাক্ষ করে মানুষের সামনে একজন মানুষকে ছোট করে ফেলে তাদের জন্য কোন জাহান নাম ভাই ওয়াইল নামক জাহান্নাম নাম এবং ওদের জন্য যারা মানুষের পেছনে পেছনে পর নিন্দা করে সুতরাং অন্তরের হিংসা বিদ্বেষ এটা আপনার জান্নাত থামিয়ে দিবে যদি ভেতরে থাকে আর যদি এটা বাইর হয়ে যায় তাহলে এটা আপনাকে কোথায় নিয়ে যাবে ভাই জাহান নামে নিয়ে যাবে আল্লাহ আমাদেরকে হিংসা বিদ্বেষ মুক্ত হওয়ার তৌফিক দিন বলেন আমিন বলেন আমিন এরপরের প্রশ্ন একজন এরপরের প্রশ্ন এক এক আলেম এক এক ধরনের কথা বলে আমরা সাধারণ মানুষ কিভাবে বুঝব কোন আমলটা সুন্নসম্মত কোন আমলটা বেদা সুন্দর প্রশ্ন প্রশ্ন এসছে এক একজন আলেম এক এক রকম কথা বলে আমরা সাধারণ মানুষ আমরা কিভাবে বুঝব যে এটা আল্লাহ রাসুলের সুন্নত আর এটা আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম করেন নাই বেদা এটা পূজার মূলনীতি কি খুব সহজ একটা মূলনীতি আমি আপনাদেরকে শেখাতে চাই আপনারা জমজমের পানি চিনেন জমজমের পানি আচ্ছা ধরেন আপনি একটা পাত্রের মধ্যে জমজমের পানি আছে আর একটা পাত্রের মধ্যে আর্সিনিক যুক্ত পানি আছে আপনি যখন খালি চোখে তাকাবেন আপনি যখন খালি চোখে তাকাবেন আপনি কোনোভাবে পার্থক্য করতে পারবেন না কোনটা জমজমের পানি আর কোনটা আর্সেনিক যুক্ত পানি কিন্তু যখন আপনি ফিল্টারে দিবেন যেটা ফিল্টার হয়ে বের হয়ে আসবে এটা পিওর পানি আর যা ফিল্টারে আটকে যাবে এটা হচ্ছে আর্সেনিক বা যেটা আছে তো আপনারা আলেম ওলামাদেরকে বলবেন যে হুজুর আমি পড়তে জানি না আপনি পড়তে জানেন আপনি এই আমলটাকে ইসলামের ফিল্টারে ঢেলে আমাকে বলেন যে এটা কি রসুলা করিম সাল্লা সাল্লাম নিজে পালন করেছেন অথবা করতে বলেছেন তার সাহাবারা করেছেন উনি আপনাকে জবাব দিবে কারণ ওনার কাছে হেলম আছে সুতরাং এটা যদি ফিল্টার হয়ে বের হয়ে আসে ওনাদের কথা অনুযায়ী হাদিসে পাওয়া যায় রাসুল করেছেন অথবা অনুমতি দিয়েছেন অথবা সাহাবারা করেছেন রাসুল দেখে চুপ থেকেছেন এরকম যদি পাওয়া যায় তাহলে এটা পিওর পানি জমজম ওয়াটার আপনি খেতে পারেন এটা না আর যদি ওনারা বলে যে না এমনটা রাসুল সাল্লা সাল্লামের সুন্নতে আমরা দেখি না তিনি করেছেন বলেও না অনুমতি দিয়েছেন তাও বলতে পারছি না তাহলে এটা আটকে গেল এটা যুক্ত আমল এটা বিদা এটা গ্রহণ করা যাবে যাবে না এইভাবে সহজ আপনি বেদাত পার্থক্য করতে পারবেন এরপরে প্রশ্ন করেছেন স্ত্রীকে বাধ্যগত অনুগত করার আমল বলে দিন হুজুর খুবই অশান্তিতে আছি আপনারা কি অশান্তিতে আছেন না শান্তিতে আছেন আচ্ছা স্ত্রীকে কিভাবে বাধ্য করবেন অনুগত করবেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহসাল্লাম কি বলেছে শুনেন আল্লাহ রসুল সাল্লাহসাল্ বলেছেন ইস্তাউ সুবিন নিসাই খায়রা ইস্তাউ সুবিন নিসাই খায়রা হে মানুষেরা তোমরা নারীদেরকে খুব বেশি পরিমাণে নসিহত করো ভালো ভালো উপদেশ দাও সুন্দর কথা বলো তাদেরকে ওয়েলিং করো নালমারো তা খলিকাত দিলা। কারণ এদেরকে পাথরের বাঁকা হার থেকে তৈরি করা হয়েছে ইন জাহেবদা তোকইমাহ কেসর তাহ ইন জাহেব দা তুমি এটা একেবারে ঠিক করতে গেলে ভেঙে যাবে ও ইন তারকতাহ লা মিয়া আওয়াজ আর যদি ছেড়ে দাও বাঁকা থেকেই যাবে তাহলে সমাধান কি ফাস্তাউ সুবিননিসা এ খায়রা এদেরকে বেশি বেশি কি করো নসিহা করো উপদেশ দাও ভালো কথা বলো সুন্দর কথা বলো রোমান্টিক কথা বলো ভালোবাসো এটা হচ্ছে স্ত্রীকে বাধ্যগত করার দেওয়া ফর্মুলা আপনার ঘরে যদি শোকেসে ময়লা লাগে আপনি কিভাবে পরিষ্কার করেন শিরিশ কাগজ এনে এটার মধ্যে ঘষেন যে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে এমনটা করেন করেন না আপনি আপনার বাসায় সবচেয়ে সফট যে কাপড়টা আছে সেটা ব্যবহার করেন আস্তে আস্তে এটা ঘষতেছেন এটার উজ্জ্বলতা বাড়তেছে সো নারীদেরকে যদি আপনি এভাবে সম্মান করতে পারেন ভালোবাসতে পারেন সময় দিতে পারেন তাদের দাবিগুলো আবদারগুলো পূরণ করতে পারেন এবং তাদেরকে নসিহা করে যেতে পারেন সবরের সাথে তাহলে তাদেরকে অনুগত করা আমার এবং আপনার পক্ষে সম্ভব হবে বিদলা আমাদের মহাতারাম সাহেব চলে আসছেন সর্বশেষ প্রশ্ন আমি নিচ্ছি অনেক আলেম বলে থাকেন বেনামাজি ব্যক্তির দান সদ্গা কোরবানি ইত্যাদি ভালো কাজ কবুল হয় না এ কথা কি সত্য সুন্দর প্রশ্ন করেছেন আমাদের সমাজে অনেক মানুষ রয়েছেন যারা পাঁচ তো সলা ঠিক মতো না পড়লেও বড় করে কোরবানি দেন এমন আছে না নাই আছে পাঠক তো নামাজ না পড়লে কি হবে রমজান মাসে তারাবি ঠিকই পড়তে যায় এমন আছে না নাই আছে অনেক সমাজ কল্যাণমূলক কাজ করে মানুষের জন্য দিল দরিয়া কিন্তু পাঁচ ওয়াক্ত ঠিক মতো আদায় করে না তাদের ব্যাপারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম শক্ত কথা বলেছেন তিনি কি বলেছেন শুনেন আউয়ালু মা ইউহাসাবু বিহি আল আব্দু ইয়াওমাল কিয়ামাতি সালাত কিয়ামতের দিন একজন ব্যক্তির সর্বপ্রথম যে হিসাব হবে আমলের তা হচ্ছে নামাজের ফাইন সলুহাত সলুহাসায়ির আমালু যদি সলাতের হিসেব যথাযথভাবে সে দিতে পারে বাকি সকল তার সহজ হবে আর যদি ঠিকঠাক না হয় বাকি সকল হিসেব গন্ডগোল হয়ে যাবে আমি একটা এক্সাম্পল দিয়ে আমার আজকের এই প্রশ্ন তো শেষ করতে চাই আমার হাতে এটা কি দেখতে পাচ্ছেন স্মার্টফোন ধরেন আপনি স্মার্টফোনে জিমেইলে একটা অ্যাকাউন্ট ওপেন করতে চান জিমেইল আপনাকে দুইটা তিনটা পেজ দেয় ফ্রন্ট পেজ সেকেন্ড পেজ থার্ড পেজ পূরণ করার জন্য ফ্রন্ট পেজে কিছু ইনফরমেশন চায় যে কোনো ম্যান্ডেটরি আপনাকে এটা ফিল আপ করতেই হবে যদি আপনি ফিল আপ না করেন রেড মার্ক এসে যায় নেক্সট পেজে চাপ দিলে পরের পেজ আসে আসে না যতক্ষণ না আপনি ফ্রন্ট পেজ পূরণ না করেন তাহলে আপনি আলটিমেটলি ফ্রন্ট পেজ যথাযথভাবে পূরণ করতে না পারলে সেকেন্ড পেজ থার্ড পেজ ওপেন হয় না আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন পারেন না কে দিন একজন মুমিনের জন্য ইমানের পরে সর্বপ্রথম ফ্রন্ট পেজ হচ্ছে তার সলা এই ইনফরমেশন যদি যথাযথভাবে ঠিক মতো না হয় তাহলে পরে জাকাতের পেজ হজের পেজ উমরার পেজ দান সদাকার পেজ এত বিশাল মাহফিলের আয়োজন এর কোনো পেজই আল্লাহ ওপেন হতে দিবেন না সুতরাং আপনি যদি পাঁচ ওয়াক্ত সলা যথাযথভাবে আদায় না করেন আপনার অন্যান্য আমলগুলো আল্লাহ সুবাহ তালা চেয়েও দেখবেন না আপনাকে জাহান নামে নিক্ষেপ করা হবে সাময়িক সময়ের জন্য সুতরাং আমরা বলতে পারি যে আমাদের যত রকমের আমলগুলো আছে এগুলো শূন্যের মতো ইমান এবং সলাদ এটা একের মতো এটা ঠিক রেখে শূন্য দিলে দশ হবে আরেকটা শূন্য দিলে শত হবে সহস্র হবে লাখ হবে কিন্তু আপনি যদি একটাকে মুছে দেন তাহলে থাউজেন্ড জিরো কেন নট মেক এ ওয়ান শত সহস্র শূন্য এক বানাতে পারবে না সুতরাং ইমানের সাথে সাথে আপনার পাঁচ ওয়াক্ত সলাদ আপনার অন্যান্য ইবাদতকে কবুলযোগ্য করার জন্য জরুরি হয়ে থাকবে আল্লাহ সুবাহ আমাদের সবাইকে কবুল করুন আল্লাহ আমিন এই আয়োজন